এইখানে কি চার, এই চারটা পাঁচটার সেট, এটা সাতটার সেট, একটু বুঝায় বলবেন?
সাতটা। এটা গ্যাস প্লাস ইন্ডাকশন চুলা ইউজ করা যাবে। এটা সাতটা আইটেম আছে এখানে, ঢাকনা সহকারে এগারোটা আইটেম আছে।
এই
প্রেশার কুকার আছে, অ্যাপেল মডেল আছে, মিল্ক পট আছে, তারপরে আপনার কড়াই আছে, ক্যাচরোল আছে, তারপরে আপনার রুটি তাওয়া আছে।
আচ্ছা, সবকিছু মিলায় হচ্ছে গিয়ে আট হাজার চারশো নব্বই টাকা, তাই তো? শুধুমাত্র এই মেলার জন্য
তোর একমাত্র এই মেলার জন্য
নাহলে এগারো হাজার পাঁচশো টাকা পড়তো।
এগারো হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট করে ইয়া করা। যদি একটা একটা করে কিনতে যান দেখা যাবে আপনার এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, এটা তো হচ্ছে গিয়ে নোয়ার অরিজিনাল শোরুম।
হ্যাঁ, অরিজিনাল শোরুম। এটা আমাদের বাংলাদেশি ফুড।
অনেক অনেক জায়গায় আছে হচ্ছে গিয়ে বিভিন্ন শোরুমে অনেক ধরনের মাল রাখে, এটা ওই রকম না।
না,
আপনাদের মেলা ছাড়া আপনাদেরকে আর কোথায় পাওয়া যাবে?
এটা মেলা ছাড়া আমাদের সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় আমাদের ডিস্ট্রিবিউটর আছে।
না, আপনাদের ধরেন এগুলোর সাথে তো অনেক কিছুর সাথে ওয়ারেন্টি আছে না, এক বছরের।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বারো বছরের ওয়ারেন্টি প্লাস এক বছরের গ্যারান্টি।
এই সেগুলো তো হচ্ছে এইটাতে এইটাতে আর ওই ইয়েগুলো ননস্টিক গুলাতে এক বছরের ওয়ারেন্টি বোধ হয়,
হ্যাঁ, এটাতে ওটাতে ননস্টিক গুলোতে এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি। তো এই গ্যারান্টির জন্য যদি এর মধ্যে কোনো প্রবলেম হয় তাহলে কোথায় যাবে?
এর মধ্যে যদি কোনো প্রবলেম হয়
আপনাদের অফিস নিশ্চয়ই কর্পোরেট অফিস আছে।
এখানে ফোন দিলে পরে আপনার এলাকা জিজ্ঞাসা করবে যে আপনার কোথায় বাসা,
আচ্ছা, এইখানে ঢাকা অফিস আছে, এই যে শোরুম আছে, ওনাদের শোরুমটা হচ্ছে গিয়ে মিটফোর্ডে, আর ঢাকা অফিস এটাও মিটফোর্ডে। এইখানে আপনারা যদি ফোন দেন, ফোন দিলে ওনারা আপনাদের সাথে যোগাযোগ করে তারপরে ওই প্রোডাক্টটা চেঞ্জের ব্যবস্থা করবে, তাই তো?
আপনার বাসা কোথায়। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এইটাই তো। আমরা একটু দেখি কোনটা কিরকম প্রাইস, একটু প্রাইসগুলো দেখাই দেন।
প্রাইসগুলো আছে যে পাশে দেখেন, এটা সাড়ে তিন লিটার,
এটা সাড়ে তিন লিটার তেরোশো পঞ্চাশ,
এটা সাড়ে চার লিটার ষোলোশো, এটা সাড়ে ছয় লিটার, এটা সাড়ে পাঁচ লিটার, এটা সাড়ে ছয় লিটার।
সাড়ে চার লিটার ষোলোশো, সাড়ে পাঁচ লিটার সতেরোশো। আমরা একটু দামগুলো বলি সাথে সাথে। এটা এটা হচ্ছে হান্ডি মডেল, এটা হচ্ছে সাড়ে ছয় লিটার সতেরোশো পঞ্চাশ।
এটা হান্ডি মডেল। হ্যাঁ, এটা অ্যাপেল মডেল, এটা পাঁচ লিটার ষোলোশো।
এটা অ্যাপেল মডেল পাঁচ লিটার ষোলোশো টাকা, এটাও অ্যাপেল মডেল।
এটা এক একের হচ্ছে ক্লাসিক মডেল।
এটা হচ্ছে গিয়ে পাঁচ লিটার ষোলোশো সেম।
হ্যাঁ, এটা ক্লাসিক মডেল, এটার কয়েকটা সাইজ আছে।
আচ্ছা,
এটা সাড়ে ছয় লিটার ষোলোশো টাকা।
সাড়ে ছয় লিটার ষোলোশো টাকা, ক্লাসিক মডেল।
এটা হ্যাঁ, এটা এটা সাড়ে পাঁচ লিটার পনেরোশো টাকা। এটা সাড়ে চার লিটার চোদ্দশো টাকা। এটা সাড়ে তিন লিটার আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটা এটা গ্যাস প্লাস ইন্ডাকশন চুলা দুটাতে ইউজ করতে পারবেন, এই জন্য এই গ্যাসকেট করা।
এটা গ্যাস প্লাস ইন্ডাকশন চুলা দুইটাতে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মরিচা বা জং ধরবে না, এটা ভাঙবে না।
এটা বারো বছরের ওয়ারেন্টি ওনাদের এবং এক বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনার উপরে গেলে ভাঙবে না, Three D glass, এটা ভাঙার কোনো সম্ভাবনা নেই।
Three D glass.
আর স্যার এখানে আমাদের দেখতে পাচ্ছেন এটা এসএস, ফুল এসএস, এটা জং ধরবে না বা মরিচা পড়বে না, ভাঙার কোনো ভয় নেই। এই রিপিট করা আছে একদম।
এটার তো অনেকগুলো সাইজ আছে, একটু সাইজগুলো দেখান এবং প্রাইসটা বলে দেন তাহলে।
এটা কয়েকটা সাইজ আছে, এটা সাইজ আছে হচ্ছে twenty eight point five, তেরোশো পঞ্চাশ।
Twenty eight point five,
আর একটা, হ্যাঁ হ্যাঁ এটা আর একটা সাইজ আছে twenty four
টোয়েন্টি এইট পয়েন্ট ফাইভ তেরোশো পঞ্চাশ,
এটা twenty six point five,
point five,
twenty six point five বারোশো পঞ্চাশ,
এটা twenty five, twenty four point
twenty four point five,
twenty four point five পনেরো এগারো এগারোশো পঞ্চাশ।
five, এক হাজার এগারোশো পঞ্চাশ। এটা দুইটা colour হবে, এটা
twenty two point five.
প্রত্যেকটারই কি দুইটা কালার করে কালার হবে?
না না একটা আছে দুইটা কালার, এটা দুইটা কালার।
না, দুইটা কালার হবে না, এইটার কালার হবে, এইগুলোর কালার হবে না ম্যাম, এগুলো শুধু একটাই কালার।
ওগুলো শুধু ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ এটা আছে মিল্ক পট,
এটা টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ,
মিল্ক পট
এটা আটশো টাকা।
আটশো টাকা।
এটাও করায় টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা দেখেন,
এইটা এই এইটার মডেল শুধু এইটা আলাদা, এইগুলো যেগুলো আছে সেগুলো করাই।
সেগুলো কড়াই। আর এটা মিল্ক পট, এটা হলো fry pan.
হ্যাঁ, এটা হলো মিল্ক পট, এগুলো Fry pen,
এটা কি এটা
এটা মার্বেল কোটেড।
মার্বেল কোটেড। এটা হচ্ছে টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভ, বারোশো টাকা।
এটা কালার চটবে না, ফুল এক বছরের গ্যারান্টি পাবে,
জি, এটা টোয়েন্টি সিক্স, এটা আলাদা ডিজাইন,
এটা এক বছরের গ্যারান্টি হবে।
এটা
twenty four point five,
twenty four point five এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এগুলো হচ্ছে ডোসা প্যান, ডোসা তাওয়া।
দোসা তাওয়া
এগুলো কত করে?
এটা টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভ, এটা আটশো টাকা।
আটশো টাকা।
এটা টোয়েন্টি এইট, এটা দুই টাকা লাগে।
এটা কি দুটা কালার আছে? একটা সিলভার একটা রেড।
জি, এটা টোয়েন্টি এইট পয়েন্ট ফাইভ, এটা এক হাজার টাকা।
টোয়েন্টি এইট পয়েন্ট ফাইভ এক হাজার টাকা।
হ্যাঁ, এখানে যা আছে সবই ইন্ডাকশন এবং গ্যাসের চুলা ইউজ করতে পারবে। এখানে যা আছে,
এটা হলো ম্যাম ক্যাসারোল, এটা সবচেয়ে বড় আমাদের।
এটা সবচেয়ে বড়
হ্যাঁ, ইন্ডাকশন, ইন্ডাকশনের মধ্যে, কিন্তু
না না, এইটা সবচেয়ে বড়,
ইন্ডাকশনের মধ্যে সব।
গ্যাসের এর থেকে আরো বড় আছে।
আচ্ছা,
এইটা সব থেকে বড়।
এই যে এটা মানে তিরিশ, এটা আঠাইশ, এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটা ম্যাম হলো আমাদের নিউ ডিজাইন মার্বেল কোটেড। এটা দেখেন হাতে বাজবে না এটা আপনি।
আর এটা মনে হয় এগুলো হচ্ছে একটু টেকসই বেশি,
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা ম্যাম আপনি দেখবেন যে অন্যখানে এটা টু এম এম, এটা আমাদের এটা একটু মোটা, থ্রি এম এম।
থিকনেসটা বেশি। এটার এইটাও অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো twenty six point five, price হলো চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এটা
এটা ম্যাম নিউ আইটেম আমাদের,
আচ্ছা, এটার নামটা কি?
অ্যাপেল বেলি পট।
অ্যাপেল বেলি পট।
হ্যাঁ, অ্যাপেলের মতো দেখতে তো অনেকটাই জন্য এটার নাম এটা দেওয়া হয়েছে।
আচ্ছা,
এটা আর এটার কাজ একই, শুধু এটা একটা অন্য একটা ডিজাইন।
এটা একটা শেপটা চেঞ্জ।
হ্যাঁ সে এটা হলো এগুলো সব থেকে বড়, এটা প্রায় সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
তা এটা থেকে ছোট সাইজ হলো এটা পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
এটা পনেরোশো পঞ্চাশ।
তারপরে এটা বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ।
এইটা ছাব্বিশ সাইজটা আমাদের নাই, কালেকশনে নাই, আছে মানে আমাদের কাছে বর্তমানে স্টকে নাই, স্টকে নাই।
মানে আপনাদের আছে কিন্তু এখানে নাই।
কিন্তু যে এটা ছাব্বিশ সাইজ, এটা আছে, কিন্তু এটা অ্যানোডাইজ, এটা নন স্টিক না।
এটা ননস্টিক না, এটা অ্যানোডাইজ।
হ্যাঁ অ্যানোডাইজ, এটা প্রাইসের জন্য একটু কম, হ্যাঁ নয়শো নব্বই,
এটা নয়শো পঞ্চাশ নব্বই, ওইটা ছয়শো পঞ্চাশ, এটা সাতশো নব্বই।
এটা সাতশো নব্বই।
এটা হচ্ছে এই তিনটা একটা এক ডিজাইনের। আর এটা
এটা ম্যাম আমাদের সেট, একটা সেভেন সেট এটা আমার।
Seven set.
এই যে ম্যাম চারটা প্রোডাক্ট আছে, তিনটা ঢাকনা, আর এটার সাথে যে এই ননস্টিকের চামচটা ফ্রি।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস হলো ম্যাম তিন হাজার দুইশো টাকা।
বত্রিশশো। এগুলো
এগুলো ম্যাম কোন সেট? কোন সেট আমাদের আর অনেক কালেকশন আছে, কালার কালেকশন ওই সাইডে আছে।
স্পুন সেট। আচ্ছা, এগুলো প্রাইসগুলো কত?
এটা এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। টিফিন ক্যারিয়ার
টিভি ভাই আপনি বলেন।
এটা হলো আপনার দুই বাটি, দুই বাটি হলো পাঁচশো তিরিশ টাকা, তিন বাটি ছশো পঞ্চাশ টাকা এবং চার বাটি হলো সাতশো চুয়াত্তর টাকা।
পাঁচশো তিরিশ টাকা, ছশো পঞ্চাশ টাকা, সাতশো সত্তর টাকা। এটার মধ্যে কি কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি এই টাইপের কিছু আছে?
হ্যাঁ, এক বছরের আপনি ওয়ারেন্টি পাচ্ছেন। আর একটু আপনি যদি পুরো সেট নেন তাহলে হিসাব হলো আপনার এক ফিক্সড প্রাইস পড়বে তেইশশো নব্বই টাকা।
আচ্ছা, এগুলো পুরাটা
হ্যাঁ, পঁচিশশো টাকা আপনার।
এখানে কয় পিস আছে?
এখানে চোদ্দো পিস আছে,
চোদ্দ পিস। কত পড়বে?
তেইশশো নব্বই টাকা পড়বে ফিক্স ডিসকাউন্টে।
তেইশশো নব্বই টাকা। আর এমনি সিঙ্গেল সিঙ্গেল পিসের দাম দেওয়া আছে,
হ্যাঁ, এই সিঙ্গেল সিঙ্গেল পিসের দাম
মানে এটা সত্তর, এরপরে আশি, নব্বই, একশো এভাবে করে বাড়।
হ্যাঁ, এইভাবে করে প্রাইস দেওয়া আছে।
এটা
এটা যদি আপনি পুরাটাই নেন, এটা আমাদের প্রায় নাইন সেট আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নাইন সেট পুরোটাই আছে। পুরোটাই যদি আপনি নেন আপনার এটা পড়বে বিয়াল্লিশশো বিশ টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
পুরাটা পড়লে বিয়াল্লিশশো বিশ টাকা,
হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা আপনার হলো ইয়া। আর যদি আপনি সেট নেন,
মানে সিঙ্গেল সিঙ্গেল পড় নিলে পঁয়তাল্লিশশো টাকা হবে, আর এমনিতে পড়তেছে বিয়াল্লিশশো টাকা, মানে তিনশো টাকার মতো কম পড়ছে।
হুম, কম।
আচ্ছা, এটার সাথে কি ঢাকনা সহ?
হ্যাঁ, সব
আচ্ছা, এটা কি ইসে ইউজ, গ্যাসের চুলার জন্য?
গ্যাসের চুলার জন্য একটু প্রবলেম হতে পারে, তবে ইন্ডাকশন চুলার জন্য আপনি ইউজ করতে পারেন সবচেয়ে ভালো।
আচ্ছা, ইন্ডাকশনের জন্য, রেগুলার ইউজের জন্য।
হ্যাঁ, রেগুলার।
আচ্ছা, এটা এটা কি fry pen?
জি,
এটা তো fry pen,
হ্যাঁ হ্যাঁ, স্টেনলেস স্টিলের।
এটা চারশো পঞ্চাশ টাকা। এটারই তো এটা ছোট সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এইটারই জাস্ট আমরা নামাইছিলাম কাস্টমারকে দেখার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে সাতশো দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
নিচেটা একটু উঠান, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
এইটা একটু দেখি, এগুলো, এটা এটা fry pen, মানে এগুলো তো কড়াই, কড়াই। এটা হচ্ছে আটাইশ,
আঠাশ পয়েন্ট ফাইভ সিএম। অন্যান্য কোম্পানিগুলো আপনার আঠাশ সাইজে, আমাদের পয়েন্ট ফাইভ মানে হাফ ইঞ্চি আমাদের এক্সট্রা দেওয়া হয়।
একটু বড়।
আর এটা এটা বড়, এটা হচ্ছে
এটা বড়, এটার চেয়ে এটা বড়, চার সাইজ, এটা তিন সাইজ।
এটা হচ্ছে তিনশো আশি আর এটা হলো চারশো তিরিশ। এগুলো
এটা হলো ম্যাম, এটাকে বলা হয় শ্রেণী আর কি, এটা সাইজ অনুযায়ী আমাদের দাম।
এটা একশো দশ টাকা।
এটা কি না মানে নাম কি এটা প্লেটটার?
নাম কি বললেন? শ্রেণী।
সেনি একশো দশ, এটা একশো ষাট, আর ওইটা দুইশো পঞ্চাশ।
সেনি। আর দুশো পঞ্চাশ। তিনটা একসাথে কোনো কম করবে না?
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
কম্প্রোমাইজ কম্প্রোমাইজ করা যাবে যদি আপনি নেন। দেখ
দুইশো বিশ, একশো বিশ, একশো ষাট, একশো আশি, দুশো।
না, একশো বিশ, একশো ষাট, একশো আশি, দুইশো। আচ্ছা, এই এইটা একটু দেখান না, এইটা, এই থালাগুলো, এটা না,
এক্সকিউজ মি, একটু সাইড দেন।
ঢাকনাগুলো গেল কোথায় রে?
এক্সকিউজ মি,
এগুলো থালা একশো বিশ, একশো ষাট আর একশো আশি।
একশো বিশ, এটা সিক্সটি টাকা।
কত?
ওগুলো হচ্ছে এটা একটু পাতলা, এগুলো হচ্ছে
হ্যাঁ, এটা সিক্সটি, এই জন্যই তো প্রাইসটাও পাতলা।
পাঁচশো চল্লিশ টাকা।
দোসা প্লেট,
একশো আশি, দুশো পঞ্চাশ।
আপনি দেখলেন হৃদয় ভাই?
এটা
এটা বোল
হৃদয় ভাই দেখলেন?
চিরঞ্জি, এত সুন্দর। আগে তো, আগের দিনে তো একটা ব্রেকআপ পাওয়া মতো।
দুশো
দুটো ঢাকনা গেল।
দুশো সত্তর টাকা।
এবার আলাদা মডেল আছে। অন্য দিব ম্যাম?
এটা একশো বিশ, দুশো টাকা। এটা কিসের? ডালের? হ্যাঁ, সরি বুঝি নাই।
ডাবু হাতা ম্যাম।
ডাবু। আচ্ছা, এগুলো?
এটা শাসনি ম্যাম, জালি বলে।
আচ্ছা, এগুলো কি মানে সবচেয়ে বড়টা কত? চারশো তিরিশ।
কিরে ভাইয়া, এগুলি না এটার মধ্যে লেগে থাকে ভিতরে, এটা যে আপ ডাউন।
এটা কি চিলমচি?
চিলমচি ম্যাম।
দুশো টাকা। এখনো ইউজ করে মানুষ চিলমচি?
এটা বাটি ম্যাম, টিফিন বাটির মতো।
বাটি মানে আটকানো যাবে। একটু খুলেন। এগুলা কি আরো সাইজ আছে?
না ম্যাম, এই সাইজটাই একটাই হবে।
এই একটাই হবে। এটা কত? একশো আশি।
হ্যাঁ, একশো এটা ভাপা পিঠার।
এটা কি ভাপা পিঠার? এটা বিভিন্ন সাইজের আছে। তিনশো পঞ্চাশ নিচেরটা,
এটা আপনার চারশো,
চারশো, আর নিচটা
এটা আপনার সাড়ে চারশো।
চারশো পঞ্চাশ। এগুলো
এগুলো আপনার মিট পট, চা বানানো যাবে।
মিল্ক পট। এগুলো হচ্ছে কাটরি বলে না? একশো টাকা।
এটা আপনার স্যুপ বাটি,
স্যুপ বাটি, গরম লাগবে না এটা।
গরম লাগবে না পরে।
আচ্ছা, আর এটা তো মনে হয় অনেকক্ষণ এটাতে গরম থাকবেও।
হ্যাঁ গরম থাকবে, কিন্তু আপনার হাতে হাতে গরম লাগবে না।
আচ্ছা, এটা হচ্ছে দুই একশো বিশ টাকা। এগুলো নর্মাল বাটি ষাট টাকা। এটা
এইটা আপনার একশো ষাট টাকা।
নিচেটা
নিচেরটা আপনার ষাট, এটা আপনার দুশো পঞ্চাশ টাকা।
শাক
এটা চাল, চালের জন্য।
চাল দেওয়া যাবে না ম্যাম, চালের জন্য না, সবজি দেওয়ার জন্য।
হ্যাঁ, তাহলে কিসের জন্য? সবজি ধোয়ার জন্য দুইশো পঞ্চাশ টাকা এটা। ওই যে রেডটা দেখাও, রেডটা খুব সুন্দর।
লাল কালারটা
হ্যাঁ,
এটা তিনশো টাকা।
দুশো পঞ্চাশ টাকা। এটা কি ভাতে, ভাত টাত নেওয়ার জন্য?
এটা কি বালতি? কালার বালতি পাঁচশো টাকা। এটা কি স্টিল? আচ্ছা, আর নীলটা কি? নীলটা আরেকটা কালার। আচ্ছা, ওটা সাতশো পঞ্চাশ টাকা,
ঢাকনা সহ আছে।
এগুলো খুব চলে না বাটিগুলো?
জি ম্যাম, জি স্যার, আপনার দুশো দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা।
বড় বালতি কোনটা? জয়েন না জয়েন।